হাই, আজকের এই ভিডিওটা অনেক দিন আগের তোলা ভিডিও। তো দুটো কারণে আজ আমি ভিডিওটা দিচ্ছি। এক তো এইরকম অসুস্থ বাচ্চা যে সমস্ত মায়েদের আছে আর কি, আজ পৃথিবীর প্রায় বিভিন্ন প্রান্তে হাজার হাজার বাচ্চা এরকম আছে যারা এইভাবে মেন্টালি আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড বা অসুস্থ বাচ্চা আর কি। তো এই সমস্ত বাচ্চাদেরকে যে এক জায়গায় বার করা, মানে আমরা হুটহাট বলে ফেলি যে বাচ্চাগুলোকে বার করা উচিত, হ্যাঁ, ঘোরানো উচিত, সমাজের প্রত্যেকটা বিষয় তাদেরকে বোঝানো উচিত। তো এক তো দেখো, এক তো বলবো যে যারা এইরকম আর কি রোগের শিকার হয়েছে, তো প্রত্যেকটা বাচ্চা কিন্তু একই রকম লেভেলের হয় না। কাউকে দেখতে একটু অন্যরকম হয়, যাদেরকে সহজেই দেখে বোঝা যায় যে তারা টোটালি অসমর্থ আর কি, তারা মানে 100% কিওর নয়। আবার কারো হাত পায়ের কোনো রকম কোনো মানে পঙ্গু যে ভাবটা, সেই ভাবটা থাকে। কিন্তু কারো কারো ব্রেনের, টোটালি ব্রেনের ব্যাপারটা থাকে, মানে ভেতর থেকে একটা ইন্টারনাল প্রবলেম তাদের থাকে। সে কারণে তাদের শারীরিক গঠন ঠিকঠাক হলেও তারা কোনো কিছুই করতে পারে না, এইরকম একটা ব্যাপার থাকে। তো এক তো এই সমস্ত বাচ্চাদেরকে সবসময় পরিপাটি করে নিয়ে বাইরে বেরোনোটা খুব সমস্যাজনক হয়ে যায়। তাদেরকে তোলা নামা, হ্যাঁ, হাঁটানো চলানো, এগুলো খুবই প্রবলেমের একটা জায়গা ফেস করতে হয় মায়েদেরকে। আর এক তো এই সমস্ত বাচ্চাদের যে মায়েদেরকে রীতিমতো একরকমভাবে কোণঠাসা করে রাখা হয়। আমরা কিন্তু একটা কথা বলার সময় আমরা ভাবি না যে বাচ্চাটার সম্বন্ধে বলবো বা তার মাকে বলবো, এ বাবা বাচ্চাটাকে এভাবে রাখেনি ওভাবে রাখেনি, দেখো এরকম অবস্থা হয়ে আছে, হ্যাঁ, বাচ্চাটার বিহেভিয়ার এইরকম হয়ে আছে, এটা টেনে ফেললো, ওটা খুলে ফেললো, ওটা ছিঁড়ে ফেললো, এইভাবে না। তো এই সমস্ত কথাগুলোর থেকে রক্ষা পেতে অনেক সময় আমরা বাচ্চাদেরকে কিন্তু সেভাবে বারও করতে পারি না। আর বার করতে গেলে দু চারজনের সাহায্য ছাড়া সেটা হয় না। তো যদিও এই সমস্ত এখানে অনেক বাচ্চারাই আছে খুবই ব্রিলিয়ান্ট, যারা শারীরিক প্রতিবন্ধী আছে, তাদের মায়েদেরও, মানে প্রত্যেকটা মায়েরই কিন্তু কঠোর পরিশ্রম রয়েছে এই সমস্ত বাচ্চাদেরকে একটা কিছু শেখানোর জন্য। সাধারণত সুস্থ বাচ্চারাও যদি ঠিকঠাক করে পড়াশোনা না করে, তার পেছনে মাকে অনেক পরিশ্রম দিতে হয়, আর এই বাচ্চাদের পেছনে তো আরও পরিশ্রম দিতে হয়। তো মিষ্টুর ব্যাপারটা দেখো, অন্যান্য বাচ্চাদের থেকে কিন্তু মিষ্টু টোটালি অন্যরকম। সে মানে সে যে মন থেকে কোনো কিছুই সে নিজের থেকে বোঝে না কোনটা কী, কিন্তু তাকে দেখে হয়তো অতটা বোঝা যায় না। তো এমন একটা জায়গায় বছর দুয়েক আগে একটা এরকম বিশ্ব প্রতিবন্ধী দিবস আর কি 3রা ডিসেম্বর আনা হয়েছিল ওকে। সেখানে বিভিন্ন বাচ্চারা নানা রকম পারফরমেন্স করেছিল অনেক কষ্ট করেই। তো যাই হোক, তবুও বেশ ভালো লেগেছে। কিন্তু মিষ্টু যেহেতু কিছুই পারে না, মিষ্টুকেও অনেক চেষ্টা করা হয়েছে। আর মিষ্টুর ব্যাপারটা একদমই অন্যরকম। ওর কী রোগ, ওর কী মানে বৈশিষ্ট্য, সেগুলো অন্য একটা ভিডিওতে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তাই বলবো সমস্ত বাচ্চাদের মানে বৈশিষ্ট্যগুলো একরকম হয় না, কিন্তু যেটাই হোক ভীষণই কষ্টের। একটা অসুস্থ বাচ্চার মাকে যে কত রকম সমস্যা ফেস করতে হয় সেটা না দেখলে না, মানে তাদের সঙ্গে না মিশলে বুঝতাম না। স্যার বহুবার আমাকে বলেছেন একবার আসুন, একবার আসুন। তো একবার আমি গিয়েছিলাম, সেদিন ভেবেছিলাম প্রতি বছর আমি মেয়েকে নিয়ে এই দিনটাতে যাব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, আর হচ্ছেও না। হ্যাঁ, তো যাই হোক, দিন দিন মিষ্টুর শরীরটা অনেকটাই খারাপ হচ্ছে, বার করাও অনেক কষ্টের। তো চলো আজ আসছি, টাটা।